নমস্কার। নতুন পে কমিশন বদলে নয়া ফর্মুলায় বাড়বে DA, পেনশন, বেতন, সরকারি কর্মীদের লাভ না ক্ষতি? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারি কর্মচারী একটা জিনিসের দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আর সেটা হলো অষ্টম পে কমিশন। কবে কেন্দ্রীয় সরকার সপ্তম পে কমিশন ভেঙে নতুন পে কমিশন গঠন করবে, সেই অপেক্ষায় দিন গুনছে সকলে। ইতিমধ্যেই এই নিয়ে কয়েক দফায় সরকারের সঙ্গে আলোচনা অবধি সেরে ফেলেছে কর্মীরা। সপ্তম বেতন কমিশন শেষ হতে চলেছে চলতি বছরের শেষে, অর্থাৎ 31শে ডিসেম্বর 2025। এই পরিস্থিতিতে সরকার কি অষ্টম বেতন কমিশন গঠন করবে, নাকি তার জায়গায় নতুন বেতন নির্ধারণের ফর্মুলা চালু করা হবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। তথ্য অনুযায়ী সরকার এখন অ্যাক্রায়েড ফর্মুলা বিবেচনা করছে। সপ্তম বেতন কমিশনের অধীনে ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে কর্মীদের বেতন বাড়ানো হয়েছিল। তবে এবার সরকার প্রতি বছর বেতন সংশোধনের প্রস্তাব আনতে পারে। এর আওতায় মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন সংশোধন করা হবে। সরকারের প্রকল্প অনুযায়ী প্রতি বছর মূল বেতন বাড়ানো হবে। বিশেষজ্ঞরা বলছেন যে পারফরমেন্স লিঙ্কড ইনক্রিমেন্টের ভিত্তিতে এই নতুন ব্যবস্থা কার্যকর করা যেতে পারে। যাই হোক, অন্যদিকে সূত্রের খবর, কোটি কোটি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের সম্ভাব্য ধাক্কা দিয়ে কেন্দ্র অষ্টম বেতন কমিশন গঠন নাও করতে পারে এবং সম্ভবত বেতন প্যানেল ব্যবস্থার অবসান ঘটাতে পারে। অষ্টম পে কমিশন লাগু করবে না সরকার। মোদী সরকার 2016 সালের জানুয়ারি থেকে শুরু করে সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি কার্যকর করেছে এবং প্যানেলের মেয়াদ 2025 সালের 31শে ডিসেম্বর শেষ হবে বলে আশা করা হচ্ছে। সপ্তম বেতন কমিশনের আগে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের কার্যকালের মেয়াদ ছিল 10 বছর। এই কারণেই সরকারি কর্মচারী এবং তাদের ইউনিয়নগুলি অষ্টম বেতন কমিশন গঠনের দাবিতে আন্দোলন করে আসছে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বেতন প্যানেলের মেয়াদ নির্দিষ্ট নয়, যা বহুল প্রচলিত। এখন নতুন পদ্ধতির খবরে সরকারি কর্মচারীদের মধ্যে উদ্বেগ বাড়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিশিষ্ট মহল। সরকার এবং কর্মচারী প্রতিনিধিদের মধ্যে সম্প্রতি সমস্ত বৈঠকের সূত্রটি প্রকাশ করেছে। সরকার আগের মতো নতুন বেতন কমিশন গঠনের পরিবর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন এবং পেনশন সংশোধনের জন্য অন্য উপায়ে চিন্তাভাবনা করছে। এর আগে রিপোর্টে এও বলা হয়েছিল যে কেন্দ্র বেতন কমিশনের পরিবর্তে একটি নতুন ব্যবস্থা আনার কথা বিবেচনা করতে পারে, যা ঐতিহ্যগতভাবে সরকারি কর্মীদের বেতন এবং পেনশন সংশোধন করার জন্য প্রায় 10 বছরের ব্যবধানের সুপারিশ করা থাকে। সুতরাং একটা বিষয় পরিষ্কার যে অষ্টম বেতন কমিশন গঠন নাও করতে পারে কেন্দ্রীয় সরকার এবং নতুন ফর্মুলায় কিন্তু সেটা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন এবং DA একটা নির্দিষ্ট ফর্মুলার ভিত্তিতে বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে। এখন দেখা যাক যে অষ্টম পে কমিশন গঠন হয় না নতুন এই ফর্মুলার ওপর ভিত্তি করে সরকারি কর্মচারীদের DA এবং পেনশন বৃদ্ধি পায়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।